গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আর Bhumi's Life চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক মানে স্বাগত জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি একদম সকাল ছটা থেকে। এখন দেখতে পাচ্ছ সূর্যি মামা সবে উঁকি মারছে আর চারিদিকে কত পরিমাণে কুয়াশা পড়েছে। গত দুদিন তোমাদের আমি ভিডিও দিতে পারিনি বন্ধুরা, তার জন্য সরি। তো তার কারণগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমি তোমাদেরকে একটা আমার ফ্যামিলি মনে করি, আমার সুখ দুঃখের একটা বন্ধুর মানে বন্ধু ফ্যামিলি মনে করি আর কি। সেই কারণে আর কি আমি তোমাদের সব কিছু শেয়ার করি। তো কী কী কারণে আমি ভিডিও দিতে পারিনি সেটা তো অবশ্যই তোমাদের বলবো, তার আগে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু। আমার এই ছোট্ট তোমাদের এই ছোট্ট বন্ধুটার অবশ্যই ভিডিওটা পুরোটাই দেখবে। আর এখন দেখতেই পাচ্ছ জোর জোর করে পুরো কুয়াশায় ঢেকে যাচ্ছে চারিদিকে, মানে এখন তো শীত পড়েই গেছে অলরেডি। আর কিছুদিন আগে তখন শীত তবুও অল্প ছিল, কিন্তু এই কদিন প্রচুর শীত পড়েছে, জাঁকজমক শীত। আর তারই মধ্যে আমারও ঠান্ডা লেগে গেছে, আমার ভয়েস দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো। আর আমার পুরো গলা বন্ধ হয়ে যাচ্ছিলো, নাক পুরো বন্ধ হয়ে গেছে, নিঃশ্বাস নিতেই পারছি না, মানে নাকে এত পরিমাণে সর্দি জমে গেছে, জাস্ট আমি আর মানে কোনো নিঃশ্বাস নিয়ে এত এতটা কষ্ট হচ্ছে কি বলবো তোমাদের। যাই হোক, এই দুদিন তোমাদের ভিডিও দিতে পারিনি। আর মায়েরও চোখের আজকাল একটু প্রবলেম হচ্ছে, চোখে ডক্টর দেখানো চলছে, তবুও চোখে মানে দেখতেই পাচ্ছে না মা, খুব প্রবলেমের মধ্যে আছে আর ভীষণ টেনশানে রয়েছি কী হবে, কোথায় ডক্টর দেখাবো ভালো I special, এইরকম একটা মানে টেনশনের মধ্যে রয়েছি। তবু যাই হোক, আজকে সকালটা তোমাদের সাথে এইভাবেই শুরু করলাম। আজ অনেক সকাল সকাল উঠে গেছি, মা দেখতেই পাচ্ছ রাস্তায় গিয়েছিল মর্নিং ওয়াক করতে, সেখান থেকে কয়েকটা মাছ নিয়ে এসেছিলো। আর এই কুমড়োগুলো গাছে হয়েছিল আমাদের, গাছে এতটাই পোকা লেগে যাচ্ছে কুমড়ো, মা বললো না, সেই কারণ হচ্ছে মা সব কুমড়োগুলো তুলে নিয়েছে ছোট্ট ছোট্ট। আমার মেয়ে কিন্তু এগুলো নিয়ে খেলা করতে বেশ ভালোবাসে, আর ওইগুলো বলছে এগুলো কেটোই না, আমি এগুলো নিয়ে খেলা করবো। আর এই কুমড়োটা প্রায় চারশো থেকে সাড়ে চারশো গ্রাম ওজনের তো হবেই, বা তার থেকে বড় হবে, পাঁচশো হতে পারে, জানি না ঠিক আন্দাজ। তার মধ্যে আমি এদিকে রুটি করে নিচ্ছি, কারণ একটু রুটি দিয়ে আজকে জিলিপি খাওয়া হবে। আর মা তো এখন কোনো জিলিপি খায় না, কোনো মিষ্টি খাওয়াই বন্ধ করে দিয়েছে ডক্টর, বা বাবাও তো সেম সুগারের জন্য প্রচুর প্রবলেমেও রয়েছি, চাপেও রয়েছি, কী হবে। তো মায়ের সুগার টেস্ট করা হয়েছিল, বাট একটু সুগার বেশি হয়ে গেছে, তো সেই কারণে মাকে বলে দিয়েছেন ডক্টর সব কিছু মিষ্টি, তারপর মাটির তলার যে আলু কচু সব খাওয়া বন্ধ। তো সেই কারণে মায়ের জন্য এই যে রুটিগুলো করে নিচ্ছি, সাথে আমিও একটা খাবো আজকে। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটার সাথে থাকবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বেশি বেশি একটু শেয়ার করে দিও। রুটিগুলো আগে কড়াইতে দিয়ে একটু সেঁকে নিচ্ছি, সেঁকে নিয়ে তারপরে জালিতে করে সেগুলোকে ফুলিয়ে ভালো করে ভেজে নেব। তো তোমরা পুরো ভিডিওটার সাথে থাকবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
আগের থেকে কিন্তু শরীরটা একদমই ভালো নেই, মানে বাজেই আছে আমার। আমার গলাটা যদি ঠিক হয় তাহলে আমি বেটার ফিল করি, কিন্তু আমার নাক, কান, গলা এই তিনটে অঙ্গ মানে তিনটে ইন্দ্রিয় যদি আমি অক্ষম হয়ে যাই না, আমার বিশেষ করে কথা বলতে যে কথা বলার সময় নাকে কথা উঠে গেলে আমার ভীষণ কষ্ট হয়। তো তারপর বিকেলে একটু বাজারে চলে গেছিলাম, বাজার থেকে ফিরেছি প্রায় সন্ধে হব হব ভাব, মানে সন্ধে হব হব কি সন্ধে প্রায় হয়েই গেছে। মা এখন সন্ধ্যা দিতেও চলে গেছে। এখানে বাজার থেকে কয়েকটা জিনিস নিয়ে এসেছি, সুজি, গরম মশলা, তারপরে আলু, বেগুন সব কিছু দেখতেই পাচ্ছ। আর আমার জন্য স্পেশালি কিটক্যাটটা নিয়ে এসেছি, মেয়ের জন্য একটা নিয়ে এসেছিলাম, ওর সেটা নিয়ে আসার সাথে সাথেই খাওয়া হয়ে গেছে। ওরটা হলো ডেয়ারি মিল্ক, আর আমি একটা কিটক্যাট নিলাম। তো তোমরাও খাবে, চলে আসো আমার সন্ধ্যের এই ছোট্ট একটা মিষ্টি জলপানটা। আর আমার খুব ভালো লাগে চকলেট খেতে, আর চকলেট আমার ফেভারিট। তোমরাও কে কে ভালোবাসো চকলেট সেটাও জানিও। তোমরাও পারলে আমার জন্য কিছু কিছু পার্সেল করে পাঠাতে পারো কিন্তু আমার বাড়িতে। আর যাই হোক, আমি এখন চকলেটটা খাচ্ছি, দারুণ টেস্ট ছিল। অন্ধকারে বসে বসেই খেয়ে নিচ্ছি চুপি চুপি, কারণ আমার মেয়েকে দেওয়াই যাবে না, কারণ ওকে আমি ওটাও দিয়েছি, তা বাদে আরও অনেক অনেক খাবার দিয়েছি। আর বেশি মিষ্টি ওকে দিই না, তবু ডেয়ারি মিল্কটা যেন বেশি মিষ্টি, কিন্তু ও ওটাই বেশি ভালোবাসে খেতে, তাই ওকে ওটা দিলাম। ওই জন্য আর বেশি দেবো না। আবার কৃমিরও উৎপাত রয়েছে ওর, সেই কারণে আমি আমার মতো করেই খেয়ে নিচ্ছি। আর এটা তো মাও খায় না, আমার বাবাও খায় না, কেউ খায় না, শুধু আমি আমার মতো করে খেয়ে নিচ্ছি। মেয়ের জন্য একটা খাতা নিয়ে এসেছিলাম, আজ একটা পেন নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমার কিন্তু চকলেট কিন্তু ভীষণ প্রিয়, তোমরাও কিন্তু যদি চাও তো আমার জন্য অনেক অনেক পার্সেল করে পাঠিয়ে দিতে পারো। তো তারপরে এই যে ডালগুলো দেখতেই পাচ্ছ, মা এগুলো দুপুরবেলা না শিলনোড়া দিয়ে ভেঙেছিল। আর মা ওসব মিক্সার পছন্দ করে না। আমি বললাম যে একটা মিক্সার কিনে দিই, তাহলে এসব বড়ি দেওয়া হোক আর মশলার জন্য একদম এসব ইউজ করার দরকার নেই। মা বললো না ওসব ভালো লাগে না, আর এমনি শিলনোড়ারটাই বেশি বেস্ট, মানে শিলনোড়া তো মানে শিলনোড়ার মশলা বাটাও যেমন সুন্দর লাগে তরকারিতে, মিক্সারের অতটা ভালো লাগে না। যাই হোক, মা হচ্ছে আগের মানে ছোটোবেলা থেকেই অভ্যস্ত। তো ডালগুলোও কিন্তু এখন ভিজিয়ে দিচ্ছি, কারণ ডালগুলো এখন বড়ি দেওয়া হবে কালকে। কারণ মা বললো যে আগের বারের ডালটা তো মানে আগের বারে যে বড়িটা দেওয়া হয়েছিল তোমাদেরও দেখিয়েছিলাম ভিডিওতে, তো সেটা একদম নষ্ট হয়ে গেছে। কারণ খুব সেদিনকারে যেদিন বড়ি দিয়েছিলাম সেদিন সারাদিন রোদ হয়নি, শুধু মেঘলা হয়েছিল, তখন বৃষ্টি হচ্ছিল ওয়েদারটা। এবার সেই কারণে সব ডালগুলো নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছি, আর তাই জন্য কালকে দেওয়া হবে। তো এখন রান্না বান্না মা দেখছি এখানে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছে, ভাত আলু দিয়ে আর বেগুন দিয়ে সেদ্ধ হবে এটাই। আর বাজার থেকে আজকে চিকেন নিয়ে এসেছিলাম।
হচ্ছে বাবা মা তো একা থাকে, তাই জন্য চিকেন তো নিয়ে আসে না তেমন। আমি থাকতে থাকতেই নিয়ে এসেছি। আমি আবার কবে চলে যাব তার তো ঠিক নেই, আমার এখনও সামনে এক্সামও রয়েছে, তা বাদেও মায়ের এই শরীর খারাপ, আমারও এই অবস্থা। যাই হোক, আমি এই চিকেনটা এখন একটু লবণ, হলুদ আর তেল দিয়ে এই যে হাতলে মানে কষে হালকা কষে রেখে দিচ্ছি। কালকে সুন্দর করে রেখে রান্না হবে, তোমরা পুরো ভিডিওটা দেখতে পাবে অবশ্যই। কিন্তু তোমরা পুরোটা দেখো আর লাইক করো আর একটা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।